শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। ভিডিওটা যেহেতু সকালে ছাড়ছি, যার জন্য শুভ সকাল বলেই দিলাম। তো দেখো, দেখতেই পাচ্ছ এখন কিন্তু রাত। তো এই রাত থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আমি, আমার ছেলে, সবাই দেখেছো গুছিয়ে রেডি হয়ে গেছি। এই যে বিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর এই যে বিয়ে বাড়ি চলেও এলাম। এসেই দেখো কিছুক্ষণ পরে খাওয়া দাওয়াও শুরু করে দিলাম, মানে ফুচকা, পকোড়া আর কফি। তার ভিতরে তার কিছুক্ষণ পরে দেখি বরও চলে এসছে। তা ওই দেখো বর আসছে বুলডোজে করে, কি সুন্দর লাগছে দেখো। আর এই যে গাড়িটাও খুবই সুন্দর সাজিয়েছে রজনীগন্ধা ফুল দিয়ে, আর সামনে একটু ফুলের তোড়া দিয়েছে। এখন দেখো ওই যে বর সাইডে বসে আছে। গাড়িটা তো দেখলে চাকাগুলো তো কত বড় মোটা মোটা চাকা, আর খুবই ভালো লাগছে দেখে, এমনভাবে বর এসছে দেখে। তো যাই হোক, এখন বর গাড়ি থেকে নামবে আর বরণ করবে। তো এই যে গাড়ি থেকে নেমে গেল, আর ওই দুয়ারের সামনে শালিরা সব গেট ধরে আছে, খুবই আনন্দ করছে। আর ভিতর থেকে ওই শাশুড়ি মা এসেছে বরণ করতে। তো যাই হোক, এখন গাড়িটাকে সাইড করার কথা বলছে, আমাদের সবাইকে সরতে বলছে। তাই যে গাড়িটা নিয়ে যাচ্ছে সাইড করাতে। আর এই যে বরযাত্রী ঢুকে গেল, আমরাও সেই সাথে সাথে পিছন পিছনে ভিতরের দিকে যাচ্ছি। দেখো বিয়ে বাড়িটা কিন্তু খুবই সুন্দর সাজিয়েছে, আর ভিতরটা না প্রচুর ছোট, যার জন্য লোক হচ্ছে, মানে লোক যেতে পারছে না ঠিকঠাকভাবে। ভিতরটা এতটাই ভিড় ভিতরে।
আসলে 500-600 লোকের অ্যারেঞ্জমেন্ট, কিন্তু জায়গাটা সেই হিসাবে খুবই ছোট হয়ে গেছে। আসলে খাওয়ার জায়গাটা যেহেতু আলাদা করেছে, কিন্তু বিয়ের জায়গাটা একটু ছোট হয়ে গেছে। এবার বউ দেখতে আসছে সবাই, আমি তো ভিতরে যেতেই পারলাম না। এই যে এখান থেকে এখন আবার বেরিয়ে যাব। তো যাই হোক, ওই বেরিয়ে এসেছি। আর লগ্ন 12টা কতই যেন লগ্ন যেন, যার জন্য বিয়েটাও হয়তো দেখতে পারবো না, খেয়ে দিয়ে বাড়ি যেতে হবে। ছেলে মেয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে, দেখো খেতে বসে গেছি। আর এই যে পাশের বাড়ি ওরা দুজন একসাথে স্কুলে যায়, ও এসেছে, তো আমরা বসে পড়েছি। আর এই যে আমিও খেতে বসে পড়েছি, আমরা সবাই মিলেই বসে পড়েছি। তো এখন খাওয়া দাওয়া করে নেব, তারপরে আবার বাড়ি যেতে হবে। তো যাই হোক, রাত্রে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেছি। দেখো উঠে সকালের বাসি কাজ করে এই যে রেডি হয়ে গেছি, দোকানে যাব বলে। এটা পরের দিনের, তো আগের দিন রাত থেকে ভিডিওটা স্টার্ট করেছি, আর এটা তো পরের দিনের। তো যাই হোক, এই যে এখন আমি বেরিয়ে পড়ব। তো বিয়ে বাড়ি তোমাদের বউটার মুখটা ঠিকঠাক দেখাতে পারলাম না, ওটাই আফসোস থেকে গেল। তো যাই হোক, আসল কথা ফোনেও পুরো চার্জ কমে এসেছিলো আমার ফোনের ব্যাটারিটা তো খুবই খারাপ, যার জন্য এই অবস্থাটা হয়। তো এখন দোকানে যাব, দোকান থেকে এসে তারপরে আবার ছেলের পরীক্ষা আছে, যার জন্য দোকানে একটু বেশি সময় থাকতে হবে। তো দেখো দোকানে এসে শুনি ছেলের আজকে কর্মশিক্ষা পরীক্ষা। এবার সেটা তো আমি জানতাম না আজকে হাতের কাজ নেবে। আর এই প্রাইমারি স্কুলে না আমার ছেলে ভর্তি না, যার জন্য এই সমস্যাটা হয়ে গেল। তো আমি কি করব, ঝপ করে একটা এই যে ঝাউ পাতা তুলে নিয়ে আসলাম। আর এই ঝাউ পাতার সাথে একটু খেজুর পাতা আর এই কিছুটা ফুল পাশের বাড়ি থেকে নিয়েছি, নিয়ে এই যে হাতের কাজটা করে দিচ্ছি। আর ওই যে দেখেছো মুঠ করে ধরে আছি হলুদ জায়গাটা, তার ভিতরে আবার এই যে একটা 10 টাকা দিয়ে একটা টেপাটা কিনে নিয়ে এসেছি। আর ওই যে হলুদ যে ধরার জায়গাটা বানিয়েছি, ওটা কিন্তু আমার দোকানে সেই হালখাতার কাঠ, ওটা দিয়েই ধরার জায়গাটা বানিয়ে দিয়েছি। তা উপস্থিত বুদ্ধি খুব তাড়াতাড়ি কাজে লাগিয়ে আজকের এই মানে তোড়াটা বানালাম, মানে খুবই কম সময়ের ভিতরে। তো ভাবছি কী বানাবো কী বানাবো ভাবতে ভাবতে হট করে বুদ্ধিটা মাথায় এলো, তো ওটাকে নিয়ে আসলাম পাশের বাড়ি থেকে, ওইগুলো ছিঁড়ে নিয়ে আসলাম। আর ওই ঝাউ পাতাটা অন্য জায়গা থেকে, মানে এক একটা এক এক জায়গা থেকে সংগ্রহ করেছি, করে 5 মিনিটের ভিতরে এটাকে বানিয়ে ফেললাম। তো বন্ধুরা এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই যে টেপাটা লাগবে, আর আমার ছেলে তো টেপাটা নিয়ে দৌড়োদৌড়ি শুরু করেছে, তো আমাকে দিচ্ছে না। আর আমি তো বলছি আমাকে দিয়ে যাও, এটা লাগিয়ে দেবো, তো ও দিচ্ছে না। তো যাই হোক লাস্ট পর্যন্ত দিয়ে দিল। আর আমি এই যে তোড়াটা সম্পূর্ণ করলাম।
আর এখনও সম্পূর্ণ হয়নি, এখনও ওর নাম লিখতে হবে। তারপরে ওই যে এখন আমি নামটা লিখে দিচ্ছি, আর নাম লিখতে হবে। আর এটাকে না, যেহেতু কাঁচা ফুল, আর 11টার সময় স্কুল, আর আমি তো অনেক সকালে দোকানে এসেছি, আর ফুল তোলার পরেই দেখবা কেমন যেন শুকিয়ে আসে। তো এটাকে আমি কাগজ দিয়ে মুড়িয়ে বেঁধে দেবো। আর এই স্কুলে তো সোনার ভর্তি না, তো যার জন্য আমার এই বুঝতে এত অসুবিধা হলো, না হলে আমি বাড়ি থেকেই করে নিয়ে আসতাম। তো যাই হোক, ভালোই হলো, অল্প সময়ে খুব ভালো একটা জিনিস তৈরি করে নিলাম। একটু উপস্থিত বুদ্ধি কাজে লাগালেই সব কিছু সম্পূর্ণ করা যায়, কি বলো তোমরা? এই যে যেমন এই হাতের কাজটা আমি কত সহজেই করে ফেললাম, একটুকুনি বুদ্ধি ছিল বলেই কিন্তু ছেলেটা আমার আজকে পরীক্ষাটা দিতে পারলো। তো এই যে আমার এই প্যাকেটও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো বাড়ি চলে আসলাম, এসে সোজা ধান মেলতে শুরু করে দিলাম। আর এখন বাজে 11টা বেজে গেছে, কিন্তু এই মাঠে যে ধান কেটেছে সেই ধান ঝাড়া ধান না, একটু কাঁচা কাঁচা আছে। তা বলছে, বাবা বলছে এগুলো মেলে দাও, মেলে না দিলে এই ধানগুলো শুকাবে না, আর এইভাবে বস্তা ভরে রেখে দিলে ধানগুলো ভিজে যাবে, মানে ধানের কালারটাই খারাপ হয়ে যাবে। তাই ওই যে বস্তা ভরা ছিল সেই ধান আবার মেলে দিতে হচ্ছে। আর আজকের ভিডিওটা প্রচুর ছোট আছে, প্লিজ একটু ধৈর্য ধরে দেখো, আর প্লিজ লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও, আর পাশে থেকো প্লিজ। আর দেখো আমার ধান মেলা কিন্তু হয়ে এসেছে। তো বন্ধুরা আর এই পর্যন্তই আজকের ভিডিও, আর বেশি বড় করব না। তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আসছো তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই একটু ধৈর্য ধরে থেকে যেও, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো, আর আমিও দেখবে ঠিক টাইম মতো চলে যাব। আর প্লিজ মনে না থাকলে অবশ্যই একটু কমেন্ট করে দ্বিতীয়বার একটু বলে দিও। আর এই যে পাশের বাড়ির দিদি এসেছে, এসে বলছে ধান শুকিয়েছে কি না উনিও দেখছে। তো বাই, এখন চলি, আজকের মতো এই পর্যন্ত। আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। তো বাই।